চুলগুলো অনেক বড় হয়ে গেছে, নিজেকে নিজে চিনতে পারতেছি না। তো ভাবলাম চুলগুলো কাটতে হবে, তো চলে গেলাম আজকে সেলুনে।
তো এই দেশে আসার পর এখন পর্যন্ত সেলুনে চুল কাটি নাই, চুলগুলো অনেক বড় হয়ে গেছে। তো একবার রমনাতে যাই চুল কাটছিলাম, তো এখন সেলুনে যেয়ে চুল কাটবো। তবে চিন্তায় আছি আমি অ্যারাবিয়ানদেরকে কিভাবে বুঝাবো যে আমি চুল কাটবো। তো যাই হোক, দেখি কিভাবে বোঝানো যায়। চুলগুলো বড় হয়ে গেছে, তো এখন সেলুনে যাচ্ছি, দেখতে থাকেন ভিডিও।
তো এই রাস্তা দিয়ে যাচ্ছি চুল কাটানোর জন্য। তো ওই কর্নার একটা সেলুনের দোকান আছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে সেলুনটা হচ্ছে অ্যারাবিয়ানদের। তো আমি এখন চিন্তা করতেছি আমি ওদেরকে গিয়ে কিভাবে বলবো যে ভাই আমি চুল কাটাবো। তো জানি না ওরা কিভাবে চুল কাটবে। তো দেখতে পাচ্ছেন এখানে আসার পর দেখতেছি যে দোকানটা বন্ধ।
তো ভাগ্য খারাপ, আসলে চুল কাটতে আসছিলাম এখানে চুল কাটানোর জন্য, দোকানে গেলাম, এসে দেখি দোকান বন্ধ। তো এই দেশে বেসিক্যালি দিনের বেলা দোকানপাট একটু বন্ধ থাকে, কারণ আবহাওয়ার কারণে, আর রাত্রে তারা বেশিরভাগ দোকান খোলা রাখে, সমস্যা নাই। দেখি আর কোনো সেলুন পাই।
তো অনেকক্ষণ খোঁজার পর আরেকটা সেলুন পেয়ে গেলাম। তো এই সেলুনটা হচ্ছে একটা পাকিস্তানি লোকের। তো যাই হোক, সেলুনটার ভিতরে ঢুকলাম, মোটামুটি পরিবেশটা সুন্দরই। তো এদিকে দেখতে পাচ্ছি যে আরেকজনের চুল কাটতেছে, যার চুল কাটতেছে উনি হচ্ছে অ্যারাবিয়ান একটা ছেলে। তো চুল কাটা দেখতেছি আর আমি মনে মনে ভাবতেছি যে যাই হোক মোটামুটি তো হিন্দি পারি কোনো রকম, মনে হয় এবার চুলটা কাটতে পারবো। তো দেখতে পাচ্ছেন শেষবারের মতো চুলটাকে দেখতেছি যে কেমন দেখা যায়। তো তারপর আমাকে এই যে চেয়ারের মধ্যে বসায় দিল এবং দেখতে পাচ্ছেন একটা পলিথিন পরায় দিল। তো এই পলিথিনটা হচ্ছে একবার একজনের ক্ষেত্রে ব্যবহার হয়। তো দেখতে পাচ্ছেন চুল কাটার মাঝখানে একটু পর পর এই পাকিস্তানি দোকানদারটা বারবার শুধু বাইরে যায়, আর নজরটা একটু অন্যরকম, আসলে বাইরে একটা মেয়ে গেলে ওই যায় ফুকি মারে। তো যাই হোক, অবশেষে আমার চুল কাটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শেষ হয়ে গেল। তো এই যে হচ্ছে আমার।